নমস্কার, Kunal Ghosh. CPM বামপন্থীদের একটা অংশ, তাদের ডাকা নাকি ভারত বন্ধ চলছে। রাস্তাঘাট স্বাভাবিক, জনজীবন স্বাভাবিক, রাস্তায় বেশ যানজট, কোথাও কোথাও 10-20 জন মিলে কোনো কোনো জায়গায় ছবি তোলার চেষ্টা, পুলিশ সরিয়ে দিতে একটু নাটক করার চেষ্টা। আপনি যে টিভিতে যে চ্যানেলে দেখবেন সেখানেও দেখবেন রাস্তাঘাট স্বাভাবিক, গাড়ি চলাচল করছে। আচ্ছা বলুন তো, রাস্তাঘাটে মানুষ বেরিয়েছেন, তা 8-10 জনের জন্য তারা দাঁড়িয়ে থাকবেন? তো পুলিশেরও তো কর্তব্য রাস্তাটা খুলে দেয়া। বহু জায়গায় তো ট্রেন বা বাসের যাত্রীরাই এসে যাতা বলেছে যে তোমাদের কিছু নেই, শুধুমাত্র মানুষ এত রাস্তায় বেরিয়েছে, তোমরা এখানে দাঁড়িয়ে ডিস্টার্ব করছো এরকম বর্ষার দিনে। আমি নিজেও রাস্তাঘাটে দিব্যি জ্যামে পড়লুম, তার কারণ গাদা লোকজন। প্রশ্নটা এখানে যেরকম, প্রশ্নটা আরো গুরুত্বপূর্ণ হচ্ছে সিপিএম এর এই দ্বিচারিতা নিয়ে। কিরকম গুরুত্বপূর্ণ? কেন্দ্রীয় সরকার যে শ্রম কোড করেছে, তৃণমূল কংগ্রেস তার তীব্র বিরোধিতা করছে। মমতা বন্দ্যোপাধ্যায় বিরোধিতা করেছেন, আমাদের যারা শ্রমিক নেতৃত্ব আছেন, আইএনটিটিইউসি নেতৃত্ব আছে, তারাও বিরোধিতা করছেন। কিন্তু আমরা একটা অচলাবস্থা তৈরি করে ধর্মঘট করে কি পাবো, সেটাকে কিভাবে কাউন্টার করা যায়, তার একটা বৃহত্তর আন্দোলনের কথা ভাবা হবে, প্রতিবাদ হবে সংসদের ভেতরে বাইরে, ঠিক আছে। কিন্তু আমার রাজ্যে আমি বন্ধ করে আমি কি করব? অসংগঠিত শ্রমিক যারা ব্যবসায়ী, তাদের ক্ষতি চাপিয়ে দিয়ে আমি একটা বন্ধ করে কি করব? দীর্ঘদিনের বাম কালচার যেটা আমরা বারবার বিরোধিতা করে এসেছি। এবার আপনি দেখুন সিপিএম এর দ্বিচারিতা। কে করেছে এই শ্রমিক বিরোধী কীর্তিকলাপ? কেন্দ্রের বিজেপি সরকার। তো তার বিরুদ্ধে যদি সিপিএম বন্ধ ডাকে, তাহলে কেরলে বিজয়ন গভর্নমেন্ট তারা কি করে বন্ধ ভাঙার সার্কুলার দিচ্ছে? কেরলে সিপিএম এর সরকার, তারা বন্ধ ভাঙার সার্কুলার দিচ্ছে যে বন্ধে যদি কাজ না করে কি কি ব্যবস্থা নেবেন। আর সেই সিপিএম এর নেতারা পশ্চিমবঙ্গে এসে 10 জন মিলে রাস্তায় নেমে ধস্তাধস্তি করে ছবি তুলে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের দুর্নাম করছে, কুৎসা করছে। মানে কি? সিপিএম জবাব দিক, ওদের বিজয়ন সরকার কি করে ওর বিরোধিতা করে? আর ওর যদি বিরোধিতা করে বন্ধের, তাহলে এখানে সেই সিপিএম এর নেতারা বন্ধের পক্ষে বলছেন কেন? সিপিএম এর এই দ্বিচারিতাটা কেন? কি কারণে, কি কারণে, কি কারণে? পশ্চিমবঙ্গের মাটি মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূল কংগ্রেস যে বিজেপির পয়লা নম্বর শত্রু, এটা তো বারবার প্রমাণিত, পরের পর নির্বাচনে প্রমাণিত। বাংলার মাটিতে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমরাই তো ওদের হারাচ্ছি বিজেপিকে। সিপিএম তো কংগ্রেসের পায়ে ধরেও দুজনে মিলে ভোট কাটুয়ার কাজ করছে, তাতেও তো শূন্য। তাহলে আমাদের রাজ্য যেটা আমরা প্রমাণ করেছি যে বিজেপির বিরোধিতা করে এখানে মানুষ, তো তাদের উপর ধর্মঘট বন্ধ চাপিয়ে দিয়ে ছোট মাঝারি ব্যবসায়ীদের, শ্রমজীবীদের, অসংগঠিত শ্রমজীবীদের আয় বন্ধ করা আমরা কেন করব? তো সেই কারণেই মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার এবং দল জনজীবন স্বাভাবিক রাখতে চলেছে। তার মানে এই নয় যে বিজেপির শ্রমিক বিরোধী পদক্ষেপকে সমর্থন করা, আমরাই বিরোধিতা করব, বিজেপির সর্বাত্মক বিরোধিতা করব, কিন্তু তার জন্য আমাদের রাজ্য যেটা ইতিমধ্যে বিজেপি বিরোধী, তার অসংগঠিত ক্ষেত্রের মানুষকে আমি বঞ্চিত করব কেন? এমনিতেই বর্ষা বাদলে বহু মানুষের ক্ষতি হচ্ছে। তো সেখানে সিপিএম এর নেতারা কি করছেন? 8-10 জন মিলে একটা রাস্তায় নাটক করা। ক্যামেরা দেখেছেন? শুধু 8-10 জনকে দেখাচ্ছে, পেছনে যে কত বড় জ্যাম হয়ে আছে সেটা কিন্তু দেখাচ্ছে না। স্টেশনে গিয়ে দেখুন না ভিড় কাকে বলে, বড় রাস্তাগুলোয় দেখুন, সিগন্যালগুলোয় দেখুন কি পরিমাণ গাড়ি দাঁড়িয়ে জ্যাম। একে তো একটু বর্ষা টর্ষা আছে, তার উপর পুরো মানুষ রাস্তায়, যেখানে হাত পা ছুটছে সিপিএম এর ছেলেরা, সেই রাস্তাগুলো তো এত মানুষ দাঁড়িয়ে আছে। তাহলে কি করা হবে? যে 10-12 জন মিলে 5000 লোককে একটা রাস্তায় আটকে রাখবে আর তারা দাঁড়িয়ে থাকবে এই বর্ষার দিনে, সে গাড়িগুলো দাঁড়িয়ে থাকবে আর এটা পুলিশ দেখবে? সিপিএম এর জমায়েত তো সিপিএম এর হারমাদরা নেমে মারতো, এখানে তো তৃণমূলের লোকেরা কেউ মারতে যাচ্ছে না। এখানে পুলিশ ওই কটা অবরোধকারীকে সরিয়ে দিতে চাইছে। তোমায় অবরোধ করতে হচ্ছে কেন? তার কারণ মানুষ রাস্তায় বেরিয়েছে। তাই মানুষ রাস্তায় বেরিয়েছেন কেন? কারণ সিপিএম এর এই ধর্মঘটকে তারা প্রত্যাখ্যান করেছেন। আর ফেসবুকে কয়েকটা ভূত প্রেত শাঁকচুন্নি পেতনি এগুলো সব বড় বড় কথা বলছে, যেগুলো সব অতীত। 8, 10, 12 জনের ছোট ছোট গ্রুপ কলেজ স্ট্রিট মোড় অবরোধ করছে। আচ্ছা বুঝুন, কলেজ স্ট্রিট মোড় অত বড় জায়গা, মাঝখানে একটা টায়ার ফেলে 12 জন হাত ধরে দাঁড়িয়ে আছে, আর চারদিকে এতগুলো বাস, এতগুলো যান, এত মানুষ, তারাই হয়রানির মধ্যে পড়ে আছে। তো পুলিশ কি করবে? দেখবে ওই 12 জনের নাটক?
সবচেয়ে বড় কথাই, যারা লাফালাফি করছে সিপিএম এর, এই মালগুলোই তো গিয়ে বিজেপিকে ভোট দেয়। নইলে সিপিএম এর ভোট কমে আর বিজেপির ভোট বাড়ে, এটা হয় কি করে? সিপিএম নিয়ে যারা প্রচার খাচ্ছে সেগুলোই তো বিজেপির ভোটার। ফলে আজকে সিপিএম এর একটা ওই যারা বড় বড় কথা বলছে ফেসবুকে, জিজ্ঞাসা করুন না, আপনাদের বিজয়ন সরকার বন্ধের বিরোধিতা করেছে, তো যান সেখানে গিয়ে বিপ্লব করুন। আপনাদের কেরলের সরকারকে শ্রমিক বিরোধী বলুন। বাংলার মাটি বিজেপি বিরোধী, নতুন করে প্রমাণ দিতে হবে না। ছোট ব্যবসায়ী, মাঝারি ব্যবসায়ী, দোকান বাজার, অসংগঠিত শ্রমিকদের রোজগার জলাঞ্জলি দিয়ে বিপ্লব করে প্রমাণ করতে হবে না যে আমরা বিজেপির বিরোধী। আমরা বারবার প্রতিটা নির্বাচনে বিজেপিকে হারিয়ে প্রমাণ করি আমরা বিজেপির বিরুদ্ধে। ফলে সিপিএম এর এই বন্ধ সম্পূর্ণভাবে বাংলার মাটিতে প্রত্যাখ্যাত। গুটি কয় জায়গায় ছবি তোলার জন্য এরা নাটক করেছে, নোটাঙ্কি করেছে। রাস্তা পুরোদস্তুর, জনজীবন স্বাভাবিক। সিপিএম এর নেতারা নিজেদের মানসিক হতাশা, অবসাদ থেকে এই ধরনের কল দেন। ওদের একটাই কথা, ও কমরেড বিজয়নকে কি বলবেন? বিজেপির দালাল, মোদির দালাল, কেরলে সিপিএম সরকার মোদির দালাল, কেরলে বন্ধ ব্যর্থ করার সার্কুলার, আর পশ্চিমবঙ্গে এসে 4-5 জন নিয়ে ছবি তোলার ফেরেববাজি। এই সিপিএমকে মানুষ সর্বাত্মকভাবে প্রত্যাখ্যান করছেন। একইভাবে বিজেপি তার এই শ্রমিক বিরোধী পদক্ষেপগুলো মানুষ নিশ্চিতভাবে প্রতিবাদ করেন, প্রত্যাখ্যান করেন বলেই মমতা ব্যানার্জির নেতৃত্বে বাংলার বুকে বিজেপিকে বারবার বারবার আমরা হারাই, আমরাই হারাই। আর সিপিএম কংগ্রেসের সঙ্গে হাত মিলিয়ে ভোট কেটে বিজেপির দালালি করে, বিজেপির এজেন্সি নেয়, বিজেপিকে ভোট দেয়। সিপিএম এর লোক মানেই আপনি ধরে নেবেন সেটা বিজেপির ভোটার। সিপিএম এর ভোট পার্সেন্ট যতটা কমেছে বিজেপির খানিকটা বেড়েছে। এই লোকগুলোই ওখানে ভোট দেয়। রাস্তায় নাটক করছে সিপিএম এর নাম দিয়ে আর ভোট দেয় বিজেপিকে। ফলে কমরেড, ওই কথাই রইল, কমরেড বিজয়ন, সিপিএম এর সরকার বিজেপির দালাল, এই কথাই কিন্তু রইল কমরেড।